The Nobel Peace Prize for twenty twenty-five to Maria Corina Machado.
নোবেল শান্তি পুরস্কার নিয়ে তোলপাড় বিশ্বজুড়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে বহুবার শান্তির দূত বলে দাবি করলেও এবছরও তার হাতে ওঠেনি কাঙ্ক্ষিত নোবেল। শেষ পর্যন্ত এই সম্মান পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী নেত্রী Maria Corina Machado. তাহলে প্রশ্ন একটাই, কেন নয় ট্রাম্প? কি বলল Nobel কমিটি? এবছরের শুরু থেকেই নোবেল শান্তি পুরস্কারের দাবিদার হিসেবে নিজেকে তুলে ধরেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছিলেন গাজা যুদ্ধসহ অন্তত আটটি সংঘাত বন্ধে তিনি ভূমিকা রেখেছেন, আর তাই তিনি পুরস্কারের যোগ্য। কিন্তু শুক্রবার নোবেল কমিটি ঘোষণা করে শান্তিতে নোবেল যাচ্ছে মারিয়া কোরিনা মাচাদোর হাতে। এই ঘোষণার পর সাংবাদিকরা প্রশ্ন করেন, ট্রাম্পের প্রতি আন্তর্জাতিক চাপ কি সিদ্ধান্তকে প্রভাবিত করেছে? উত্তরে নোবেল শান্তি কমিটির চেয়ারম্যান ইয়োর্গেন ওয়াটনে ফ্রিডনেস বলেন, আমরা প্রতি বছরই প্রচারণা, গণমাধ্যমের চাপ ও হাজারো অনুরোধ পাই, কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নীতিতে, আলফ্রেড নোবেলের ইচ্ছা ও কাজের আদর্শে। রাজনীতি নয়, আমরা দেখি মানবতার জন্য বাস্তব অবদান। অর্থাৎ ট্রাম্পের যত দাবি বা প্রচারণাই থাকুক না কেন, সেটি পুরস্কার নির্ধারণে কোনো ভূমিকা রাখেনি। ঘোষণার পর ট্রাম্প শিবিরে দেখা গেছে হতাশা এবং এ বিষয়ে হোয়াইট হাউসের যোগাযোগ পরিচালক স্টিভেন চিয়ং এক্সে লিখেছেন, নোবেল কমিটি দেখিয়ে দিল তারা শান্তির চেয়ে রাজনীতিকেই বেশি গুরুত্ব দেয়। শান্তিতে নোবেল না পেলেও ট্রাম্পের দাবিদার মনোভাব বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। আর নোবেল কমিটি স্পষ্ট করে দিল, চাপ নয়, মানবতার সেবাই শান্তির প্রকৃত মানদণ্ড। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।